Hello guys, Shoron explanation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখতে চলেছেন Bhoot FM ডট কমের সত্য ঘটনার উপর নির্মিত একটি ফিল্ম যার নাম Coffin. এই গল্পটা অনেক ইউনিক, আর এই ফিল্মে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা মোশারফ করিম। এই গল্পটা একটা ভয়ানক রাতের। সেই রাতে একটি আত্মহত্যা করা লাশকে ময়নাতদন্তের জন্য বগুড়ায় নিয়ে যাওয়া হচ্ছিল। যাত্রাপথে শরীরের রক্ত ঠান্ডা হওয়ার মতো এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা আপনারও কল্পনার বাইরে। তো আর সময় নষ্ট না করে যাও যাক শর্ট ফিল্মের জগতে। এই গল্পে মোশারফ করিমের নাম হলো মাহিন। সে একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার। মাহিন ভূতপ্রেতে একদমই বিশ্বাস করে না। আজকে রাতে তাকে একটি লাশ নিয়ে বগুড়ায় যেতে হবে। যাওয়ার সময় মাহিনের প্যান্টের সাথে একটি পেরেক আটকে যায়, আর এই বাধা পড়ায় অনেক ড্রাইভার তাকে বসে যেতে বলে, কিন্তু মাহিন এসব কথাকে গাঁজাখুরি কথা বলে সেখান থেকে চলে যায়। মাহিন যখন গাড়িতে এসে লাশটিকে দেখে তখন সে একদমই চমকে যায়। লাশটিতে ইতিমধ্যে পচন ধরে গিয়েছে আর দেখতেও এখন অনেক ভয়ানক দেখাচ্ছে। মাহিন তখন মৃত ব্যক্তির বাবার কাছে এর কারণ জিজ্ঞাসা করে। তখন সে জানায়, আমার ছেলে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছিল, তারপর ওকে মাটিও দিয়েছিলাম, কিন্তু এখন কিছু ঝামেলার জন্য ওর লাশ ময়নাতদন্ত করতে হবে, তাই ওর লাশকে আমরা বগুড়ায় নিয়ে যাচ্ছি। এটা শুনে মাহিন প্রশ্ন করে, লাশটা কতদিনের পুরানো? তখন অন্য একজন লোক জানায় বিশ দিনের। যা শুনে মাহিন অবাক হয়ে যায়। তো যাই হোক, এরপর মাহিন তার হেল্পার রাকিবকে লাশের কফিনে ভালোভাবে পেরেক মারতে বলে, আর তারপর তারা বগুড়ার উদ্দেশ্যে রওনা হয়। এরপর আমরা দেখতে পাই গাড়ির সবাই ঘুমানোর চেষ্টা করছিল। তখন মাহিন তার হেল্পার রাকিবকে জিজ্ঞাসা করে, কিরে তোর ঘুম পাইছে? যা শুনে রাকিব হ্যাঁ বলে। তখন মাহিন বলে, Coffin থেকে লাশটা তুলে সেই কফিনে শুয়ে ঘুমিয়ে পড়।
अबे साले।
আসলে রাকিব ভূতে ভীষণ ভয় পেত, এজন্য মাহিন প্রায় তাকে ভৌতিক ভয় দেখিয়ে মজা পেত। এরপর রাকিব বলে, উস্তাদ রেডিওটা একটু সারি। তখন মাহিন বলে, রাত বারোটার পর রেডিওতে সকল অনুষ্ঠানই হয় ভূতেদের জন্য, ভূতেরাই রিকোয়েস্ট করে ভূতেরাই শুনে। তো যাই হোক, রাকিব অনেকবার রিকোয়েস্ট করার পর মাহিন রেডিও চালু করতে রাজি হয়। রাকিব রেডিও চালু করতে সেখানে আরজে রাসেল ভাইয়ের ভূতের অনুষ্ঠান Bhoot FM শুরু হয়।
Bhoot F M.
মানে আমার মনে হইতেছে কি যে গু পড়তে জানি কথা নেই, কিন্তু সুমন ভাই হোগা নিচে চাই কি সুমন ভাই একটা ফোড়া গু নেই, গুড়ি যায় কই, গুড়ি খাই কেডা, একে ভূত ভূতে পেয়েছে গুড়ি রে।
সেখানে মৃত লাশের সাথে ব্ল্যাক ম্যাজিক করার একটি কাহিনী শোনানো হচ্ছিল, যেসব শুনে মাহিন বলে, তো যাই হোক, তারপর মাহিনের স্ত্রী মাহিনকে ফোন করে আর মাহিনকে বলে, তুমি সাবধানে যেও, রাতে কাক ডাকছে আর এজন্য আমার খুবই টেনশন হচ্ছে। তখন মাহিন এসব কথাগুলোকে কুসংস্কার আর গাঁজাখুরি বলে কথাগুলো এড়িয়ে যায়। তারপর মাহিন তার ছেলের সাথে কথা বলতে চায়, কিন্তু তার স্ত্রী জানায় এখন সে ঘুমিয়ে পড়েছে।
এরপর মাহিন ফোন রেখে তার হেল্পার রাকিবকে বলে, তুই যখন বিয়ে করবি তখনই চাকরিটা ছেড়ে দিস। যা শুনে রাকিব তার উস্তাদ মানে মাহিনকে এর কারণ জিজ্ঞাসা করে। তখন মাহিন জানায়, আমি যখন বাসায় থাকি তখন আমার ছেলে থাকে স্কুলে, আর যখন আমার ছেলে বাড়িতে থাকে তখন আমি রাস্তায় থাকি, নিজের ছেলেটাকে ঠিকমতো আদরও করতে পারি না। এভাবে কথা বলতে বলতে তারা সামনের দিকে এগিয়ে যায়। এরপর হঠাৎ করে গাড়ির ছাদে কিছু একটা পড়ার আওয়াজ হয়। তখন মৃত ছেলেটির বাবা বলে, ভাই কি হলো, গাড়ির ছাদে কি পড়লো? তখন মাহিন বলে, শুকনো গাছের ডালপালা হবে। কিন্তু গাড়িতে থাকা অন্য লোকটি বলে, শব্দ শুনে তো মনে হলো বিশ তিরিশ কেজির কোনো বস্তা হবে। তখন হেল্পার রাকিবও বলে, উস্তাদ একবার নেমে দেখবেন নাকি? এরপর মাহিন রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে পুরো গাড়ির চারপাশ সহ গাড়ির ছাদ চেক করে, কিন্তু সে কিছুই খুঁজে পায় না। কিন্তু গাড়ির পিছনের দিক দিয়ে চেক করতে সে সেখানে রক্তের দাগ দেখতে পায়। এতে মাহিন কিছুটা ভয় পেয়ে গেলেও কাউকে সে কিছু না বলেই আবারও সে গাড়ি চালানো শুরু করে। এরপর গাড়িটি কিছু দূর যাওয়ার পর রাকিব খেয়াল করে তাদের গাড়ির পিছনে একটি কালো কুকুর দৌড়াচ্ছে, যার চোখগুলো রক্তের মতো লাল। রাকিব মাহিনকে এ ব্যাপারে বললে মাহিন বলে, আরে এটা তোর চোখের বিমূরতি, তোর বেশি ঘুম পেয়েছে তাই তুই ভুলভাল দেখছিস। তবে কিছুক্ষণের মধ্যে মাহিন গাড়ির গ্লাসে তাকালে দেখতে পায় রাকিব যা বলেছিল সবই সত্যি। তো যাই হোক, এসব দেখে গাড়ির সবাই সেই ভয়ঙ্কর কুকুরটিকে দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়। তখন মাহিন আরও দ্রুত গাড়ি চালানো শুরু করে। কিছু দূর যাওয়ার পর তারা আর কুকুরটিকে দেখতে পায় না। তখন সবাই একটু শান্ত হয়, কিন্তু আবারও গাড়ির ছাদে কিছু একটা পড়ার শব্দ হয়। শব্দ শুনে মনে হচ্ছিল গাড়ির ছাদে কোনো একটা প্রাণী আঁচড় কাটছে। ভয়ে মৃত ছেলেটির বাবা গাড়ির সব জানালা বন্ধ করে দেয়। হুট করেই পুরো পরিবেশ শান্ত হয়ে যায়। সবাই প্রচণ্ড ভয় পাওয়ার ফলে চুপচাপ বসেছিল। গাড়ি আরও কিছু দূর যাওয়ার পর গাড়ি থেকে অনেক বাজে দুর্গন্ধ বের হতে শুরু করে। দুর্গন্ধ আস্তে আস্তে অনেক তীব্র হতে থাকে। তখনই হঠাৎ করে কফিনের ভেতর থেকে অনেক জোরে জোরে ধাক্কা দেওয়ার আওয়াজ আসে। এক পর্যায়ে কফিন ভাঙতে শুরু করে। গাড়িতে থাকা লোকজন ভয়ে চিৎকার করতে থাকে এবং মাহিনকে গাড়ি থামাতে বলে। মাহিন গাড়ি থামানোর সঙ্গে সঙ্গে সবাই গাড়ি থেকে নেমে কিছুটা দূরে সরে যায়। এরপর গাড়ির দিকে তাকাতে তারা দেখে গাড়ির ভেতর থেকে অনেক ভয়ানক ভয়ানক শব্দ বের হচ্ছে আর কফিনটি গাড়ি সহ কাঁপছে। মৃত ব্যক্তির বাবার সঙ্গে আসা লোকটি জানায় সে আর এই গাড়িতে যাবে না। লোকটি আরও বলে সে আগেই নিষেধ করেছিল কুফরি কালামের লাশ তোলার দরকার নেই। এই কথাটি শুনে মাহিন অনেক অবাক হয়ে যায়। আপনারা যারা জানেন না কুফরি কালাম কি, তাদেরকে সংক্ষেপে বলি, এটি এক ধরনের কালো জাদু, যেখানে অবিবাহিত ব্যক্তির লাশ যারা আত্মহত্যা করেছে তাদের মাথা কেটে কালো জাদুর মাধ্যমে জিন ডাকা হয়ে থাকে। তো যাই হোক, এখন গল্পে ফিরে আসা যাক। গাড়িতে থাকা লোকটি আর যেতে না চাইলে মৃত ব্যক্তির বাবা জানায়, আর কেউ আমার সাথে না গেলেও আমি একাই আমার ছেলেকে নিয়ে যাব। এসব তর্কের মাঝে মাহিন বলে কিছুক্ষণের মধ্যেই বুড়ো হয়ে যাবে, তখন আমরা রওনা দিব। তারপর ফজরের আজান দেয়। এরপর তারা আবারও গাড়ি নিয়ে রওনা হয়। অবশেষে তারা বগুড়া এসে পৌঁছায় আর লাশটিকে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। এরপর সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে, মানে অতীতে। অতীতে আমরা দেখতে পারি এই লাশটি আত্মহত্যা আর কুফরি কালামের শিকার হয়। লাশটি মাঝে মাঝে জেগে উঠত।
আর তাই হুজুর দোয়া কালাম পড়ার পর ওই লাশের পুরাতন কবরের মাটি আর একটি তাবিজ একটি কাপড়ে পেঁচিয়ে কবরের উপর সামান্য মাটি খুঁড়ে রেখে দেয়। মৃত ব্যক্তির বাবা এসবের কারণ জিজ্ঞাসা করলে হুজুর বলে, কিছু কিছু মানুষ আত্মহত্যা করা মানুষের লাশ নিয়ে কুফরি করে, আর এই লাশ দিয়েও কুফরি করা হয়েছে, আর তাই লাশটি বিভিন্ন সময় উঠে আসতে চায়, আর তাই যেন এই লাশটিকে আর না তোলা হয়। কিন্তু বর্তমানে তো তারা ময়নাতদন্তের জন্য লাশটিকে তুলেছিল, আর এজন্য তাদের সাথে ভয়ানক ঘটনা ঘটেছিল। আর মাহিনের সাথে এই ঘটনা ঘটার পর থেকে মাহিন রাতে গাড়ি চালানোই বাদ দিয়ে দিয়েছিল। কিন্তু সংসারে টাকার জন্য আবারও সে রাতে গাড়ি নিয়ে বের হয়। হঠাৎ মাহিনের নাকে একটা তীব্র বাজে গন্ধ আসে। তখন মাহিন রাকিবকে বলে, এই তুই কোন কোম্পানির সেন্ট মেরেছিস? এমন বাজে দুর্গন্ধ কোথা থেকে আসছে? রাকিব বলে, উস্তাদ আমি তো সেন্ট মারি নাই। যা শোনা মাহিন বলে, তাহলে তার মানে? এ বলেই মাহিন গাড়ির আয়নার দিকে তাকায়। সেখানে সে দেখতে পায় সেই রাতের কফিনটি তার গাড়িতে রাখা, আর সেটার ভেতর থেকে একটি কালো কুচকুচে হাত বের হয়ে আসছে। এরপরের দৃশ্যে আমরা আরজা রাসেল ভাইকে দেখতে পাই, যিনি Bhoot FM শোয়ে Coffin মানে আজকে আমরা যে গল্পটি দেখলাম সেই গল্পটি শুনছিল। মূলত Coffin নিয়ে এই গল্পটি একটি গ্রামের সত্য ঘটনা, যেই গল্পটি তুষার নামের একটি ছেলে বলছিল। তখন আরজা রাসেল বলে, আচ্ছা লাশটি যে বারবার কবর থেকে উঠে আসে এই ব্যাপারটি একটু বলেন। তখন তুষার বলে, লাশটাকে কবর দেওয়ার পরদিন গ্রামবাসীরা যখন কবরটিকে দেখতে যেত তখন তারা দেখতে পেত লাশটা কবরের পাশে চাটাইয়ের উপর শুয়ে আছে এবং কবরের উপরের বাঁশ আর মাটি ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর আরজা রাসেল জানতে চায়, অনেক দিনের পচা লাশ থেকে গন্ধ বের হওয়া এটাই তো স্বাভাবিক, তাহলে এই গন্ধে ভয় পাওয়ার কি আছে? তখন তুষার বলে, বিশ্বাস করেন রাসেল ভাই, সাধারণ লাশের গন্ধ আর ওই লাশের গন্ধ অনেক ভিন্ন। সেই গন্ধটা মনে ভয় ঢুকিয়ে দেয় এবং এই গন্ধের মাধ্যমে কোনো কিছুর একটা উপস্থিতি টের পাওয়া যায়। আর এসব কথার মাধ্যমে এই শর্ট ফিল্মটির গল্প এখানেই শেষ হয়। তো গাইস, এই গল্পটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক দিন। আর আপনি যদি বাংলা ওয়েব সিরিজের এক্সপ্লেন পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো গাইস, আজ আমি চললাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।